জানেন যে আমাদের পাঁচতলা উঠতে অনেকেরই কষ্ট হয়। ইনশাআল্লাহ আমরা রোড সাইডে হয়তোবা একটা ডিক্লার দিব, যেটাই আমাদের মেইন ব্রাঞ্চ হবে ইনশাআল্লাহ। এবং আপনারা সবাই দোয়া করবেন। আজকে আমরা হয়তোবা কন্ট্রাক্টটা কমপ্লিট করব। জাস্ট দোয়া চাওয়ার জন্যই মূলত আসা। আপনারা একটু দেখেন কাপড়ের বাজার, সেটা হচ্ছে একটা সিন্ডিকেটের বাজার। কে কি কত টাকা রেট এটা না, ডিজাইন দেখে অনেক হচ্ছে পাগল হয়ে যান কেনার জন্য। ঠিক এটা একটা জিনিস দেখেন, যেটা হচ্ছে আমরা আপনাদেরকে মাত্র কত করে দিচ্ছি?
450।
সিঙ্গেল পিস। বৈশাখ উপলক্ষে আমরা কিন্তু এটা মোটামুটি ভালো আকারে হচ্ছে রেট নিতে পারতাম, কারণ যে কিনা সে কিনবে, 650 টাকা দিলেও কিন্তু কিনতো। কিন্তু আমরা অলওয়েজ কমে দিচ্ছি এবং কমে দিব, কমে দিচ্ছি এবং কমে দিব।
কমে দেবো ইনশাআল্লাহ।
রেটটা হচ্ছে মাত্র 450। সেগুলো হচ্ছে পেজের রেপুটেশনের জন্য। একটা শাড়ি অনেকেই নিয়েছেন, একটু রিভিউ দেন না। সবচেয়ে বড় দুঃখ লাগে কি, জীবন একবার কিনা আপনি হয়তো একটু ধরা খেয়েছেন বা একটা নর্মাল কোয়ালিটি পেয়েছেন, মানুষ তো শুরু করে পারফেক্ট হয় না। একদিনে তো ভাই এখানে আসেনি, আগে এসেছি রোড যেমন নিজে নিজে করতে হয়েছে, এগোইছি, এগোনোর পরে দেখছি যে না, পথ চলা স্মুথ না, এই জিনিসটা ভালো না, আমরা তখন এটা বাদ দিছি। একবারে তো আর পারফেক্ট হয়নি, ডে বাই ডে আমরা পারফেক্ট হয়েছি। কিন্তু আপনারা যেটা নেগেটিভ, দুই একজন নেগেটিভ কিনে আপনারা যে মানে একটু কষ্ট পাইছেন, ওই কষ্টই ধরে রাখছেন, তারাই শুধু কমেন্টস করেন। আমরা যে প্রতিদিন হাজার হাজার বা এই সিজনে লাখ লাখ যে কালেকশন বিক্রি করলাম শাড়ি বিভিন্ন আইটেম, আপনারা কেউ কমেন্টস করেন না। যারা নেগেটিভ তারাই শুধু কমেন্টস করেন। দুঃখটা হচ্ছে এইখানেই। আপনার আমরা এখন প্রফিটের দিকে চিন্তা করে কিন্তু আমরা কোনো প্রোডাক্ট দিই না। আমরা এখন ধারাবাহিকভাবে বিলিভ করেন যে মানুষ ইউজ করতে পারে, টাকা হিসাবে একটা ভালো জিনিস পায়, ওই ধারাবাহিকতায় একটা জামদানি স্টাইলের শাড়ি, এটা কাজটা বোঝা যাচ্ছে না এতটা মানে নিখুঁত ফিনিশিং, যেটা হচ্ছে 650 টাকা করে দিচ্ছি। একটু কাজগুলো দেখেন, এটা সামনাসামনি আরো বেশি ভালো লাগে। তো এইভাবে আমরা প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা টাকা হিসাবে একটা ভালো জিনিস আপনারা পান। শাড়ির হিউজ পরিমাণ ভ্যারাইটিস কালেকশন। এর জন্য আমরা আশা করবো যে না, নেগেটিভ যারা কষ্ট পাইছেন তাদের সাথে যারা পজিটিভ মানে রিভিউ আমাদের প্রতি স্যাটিসফাই, আমরা টাকা হিসেবে একটা ভালো জিনিস দিচ্ছি। গত 2-3 দিন ধরে যেমন প্যাটেলের অফারটা চলতেছে 450, যেটা বাজারে 650 টাকা হোলসেল বিক্রি করে, ওইটা খুচরা দিচ্ছি 450। আপনারাও আমাদেরকে একটু সাপোর্ট করবেন এবং আপনারা যারা কষ্ট পেয়েছেন তাদেরকে আবার একটু হচ্ছে আমি welcome জানাবো। একটা বার আসেন, এসে দেখেন Pathan Bazar কিভাবে প্রতিটা আইটেমে কোয়ালিটি ইনশিওর করছে।
500 টাকা।
দেখেন এটা পাবেন মাত্র 500 টাকা। এগুলো আমাদের প্রতিটা ব্রাঞ্চে আছে। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের 5।
যার যেখান থেকে লাগবে দ্রুত চলে আসবেন। আমাদের শোরুমটা কিন্তু রাত 8টা পর্যন্ত ওপেন আছে। রংপুরে কি আছে শাড়ি? হ্যাঁ আছে। মিরপুরে ব্রাঞ্চে নাই কেন শাড়ি? মিরপুর ব্রাঞ্চে হচ্ছে তো এগুলো দেওয়া হয়েছে, হয়তো স্টকটা শেষ হয়ে গেছে, আবার দিয়ে দেবো, সমস্যা নাই। তো যেটা দিচ্ছে হচ্ছে 500 টাকা করে কাতান শাড়ি। এটা কিন্তু আমাদের প্রত্যেক ব্রাঞ্চে আপনারা পেয়ে যাবেন। যার যেখান থেকে সুবিধা চলে যাবেন, অথবা যারা দূর দূরান্তে বসবাস করেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন ও অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দেবেন, দেন হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। মাত্র 500 টাকা করে কাতান শাড়ি। দেখেন একটা 12 হাতের শাড়ি, যেটা হচ্ছে খুবই সুন্দর কাতানের ভিতরে, মাত্র 500 টাকা করে দিচ্ছি সিঙ্গেল পিস। আমাদের মেইন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে 5-এ। আপনাদের সবার প্রিয় Pathan Bazar এসে দেখে দেন হচ্ছে লাইভ দেখে লাইভ নেবেন। মিরপুর ব্রাঞ্চে বৈশাখী শাড়ি নাই কেন? বৈশাখী শাড়িগুলো হচ্ছে আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে পাঠানো হয়েছিল, বাট হয়তো শেষ হয়ে গেছে, কারণ এগুলো প্রচুর থেকে প্রচুর পরিমাণ চাহিদা। আর যে প্রাইস 450 টাকা, এত সুন্দর শাড়ি কে না নিবে? যা লাগবে না সেও চারটা পাঁচটা করে নিছে। এই দেখেন, এটা হচ্ছে 500 টাকা করে কাতান শাড়ি। এটা কিন্তু আমাদের হিউজ পরিমাণ স্টক আছে। এবং এই যে বৈশাখের যে শাড়িটা, আগামীকালকেই তো বৈশাখ, তো আর বেশিক্ষণ বাকি নেই, তো দ্রুত নিয়ে নিতে হবে। 450 টাকার এই শাড়িটা, যেটা হচ্ছে বাটিক সিল্কের বৈশাখী, একদম বৈশাখী একটা অফার 450 টাকায়। যার যেখান থেকে লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। এটা আমাদের মেইন ব্রাঞ্চ অ্যাভেলেবেল আছে। গতকালকে আবার নতুন।